আরেক ভাই প্রশ্ন করেছেন যে হজে চুল কাটার হুকুম কি? হজ বা উমরায় চুল কাটার হুকুম এটা দুই ক্ষেত্রে হতে পারে। একটি হলো এহরাম অবস্থায়, তাহলে বলবো আমরা এহরাম অবস্থায় গোটা মাথা বা গোটা শরীর থেকে কোনো চুল কাটা যাবে না, তুলে ফেলা যাবে না। এটি নারী এবং পুরুষ সকলের জন্য সমান নিষিদ্ধ, এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ এটি। কিন্তু যখন আপনি এহরাম থেকে হালাল হবেন, তাহলে উমরার এহরাম থেকে হালাল হবেন অথবা হজ্জের এহরাম থেকে হালাল হবেন। উমরা যে কোনো সময় হতে পারে, তাওয়াফ করবেন, সাই করবেন, এরপরে আপনার চুল কেটে হালাল হয়ে যেতে হবে। এই ক্ষেত্রে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা চুল পুরুষের মধ্যে মাথা মুন্ডন করবে তাদের জন্য তিনবার দোয়া করেছেন। আর যদি তা না পারে তাহলে মাথার চুল ছোট করে নেবে, তার জন্য একবার দোয়া করেছেন। অর্থাৎ উত্তম হলো মাথা মুন্ডন করা। যদি চুল ছোট করতে চায় কেউ, জায়েজ হবে সেটাও, কিন্তু এমন নয় কেচি দিয়ে এক জায়গা থেকে পুরুষ মানুষ দুই চারটি চুল কেটে ফেললো, এমনটি করা কখনো জায়েজ হবে না। অবশ্যই গোটা মাথা থেকেই তার চুল কাটতে হবে। নারীদের ক্ষেত্রে তাদের মাথার চুল এর অগ্রভাগ সামান্য আধা ইঞ্চির মতো মাথার চুলের অগ্রভাগ কেটে নিলেই তাদের এহরাম থেকে হালাল হয়ে যাবে। এই চুল কাটা একজন মেয়ে মানুষ নিজে নিজের চুল কেটে নিতে পারে, এহরাম থেকে হালাল হওয়ার নিয়তে কোনো অসুবিধা নেই। ঠিক পুরুষেরাও পরস্পরে একে অপরের চুল কেটে দিতে পারে এহরাম থেকে হালাল হওয়া অবস্থার নিয়তে, তাতে কোনো অসুবিধা নেই। ওয়াল্লাহু তাআলা আ'লাম।